সমাজের যাদের সহযোগিতা আমরা চাচ্ছি, কেন চাচ্ছি? যেমন সমাজের বিশৃঙ্খলা, আমরা প্রথমত যে কাজটা করতে চাচ্ছি যে সমাজের বিশৃঙ্খলা, সমাজের বিশৃঙ্খলা দুই একটা উদাহরণ দিয়ে বলি। ছোটখাটো ঘটনা নিয়ে হারপাকনা সমাজে কিছু কিছু বিশৃঙ্খলা হয়, ছোটখাটো ঘটনা নিয়ে আমাদের পূর্ব পাড়া কয়েকটা হয়েছে, পশ্চিম পাড়া হয়েছে। এই ছোটখাটো এই ঘটনাগুলা ইচ্ছা করলে সমাজে যারা আমরা সমাজ পরিচালনা করি, যারা আমাদের সমাজটা দেখতেছেন, যারা পরিচালনা করতেছেন, তারা ইচ্ছা করলে সামাজিক প্রতিবন্ধকতা না থাকলে তাদের ভিতরে ইচ্ছা করলে এই বিশৃঙ্খলাগুলো দূর করা সম্ভব। এগুলো হয়তো আমরা হঠাৎ একদিনে দুই দিনে করতে পারবো না। অতীতে পনেরো বছর আমাদের সমাজে হয়তো কিছু ভুল ত্রুটি আছে, এগুলা সংশোধন করা, এই বিশৃঙ্খলাগুলো উন্নতি করতে হইলে, দূর কর দূর করতে হইলে, দূরীকরণ করতে হইলে একটু সময় নেবে, দুই চার পাঁচ বছর এরকম সময় লাগবে। আমাদের চেষ্টা করতে হবে এই বিশৃঙ্খলা বিশৃঙ্খলাগুলো আমাদের উন্নয়ন করতে হবে, আমাদের দূর করতে হবে, দূরীকরণ করতে হবে। সামাজিক প্রতিবন্ধকতা দূরকরণ, যেমন আমাদের এখানে আমরা দুই নম্বরে আমরা চেষ্টা করব সামাজিক প্রতিবন্ধকতা দূরীকরণ। আমি উদাহরণস্বরূপ একটা বলি, খোলামেলা উদাহরণ দিয়ে বলি, কেউ এটা মনে কিছু নেবেন না। যেমন আমাদের পূর্বপাড়ায় একটা ঘটনা ঘটছে, বাবুল ভাইয়ের ছেলে মেয়েরা আমাদের জীবন ভাইয়ের ছেলে মেয়েদের সাথে দ্বন্দ্ব করছে। তেতাল্লিশশো টাকার একটা ঘটনা নিয়ে দুইটা পরিবারের অনেকগুলো মাথা বাড়ছে, টোটাল চারটা মাথা বাড়ছে, তিনটা একটা চারটা মাথা বাড়ছে। এইখানে দুইটা গ্রুপ, দুইটা পরিবারের দুইটা গ্রুপ বিভক্ত হইয়া দুইটা পার্ট, দুইটা দলের হারপাকনা সমাজের সামাজিক দুইটা ব্যক্তির কাছে গেছে, দুইটা পার্ট হয়েছে সমাজের মধ্যে। আমি অনুভব করতে পারছি সমাজের মান, সমাজের আমাদের বিচারকদের মধ্যে দুইটা পার্ট হয়েছে। যারা মারধর করছে, যারা মারামারি করছে, তারা একটা পার্ট, উনি যদিও উনি ফারুক ভাই মারা গেছেন, ওনাকে নিয়ে কথা বলা ঠিক না, তারপরে আমি উদাহরণের জন্য মানে বোঝার জন্য আমি কথাটা বলছি, আল্লাহ পরকালে ওনাকে ভালো রাখুক, আমি দোয়া করি। তো একটা পার্ট ফারুক ভাইয়ের কাছে গেছিলেন, আরেকটা পার্ট জীবন সরকার প্লাস আমার চাচা বা আমাদের কাছে আসছিলেন, বা সমাজে আর অন্যান্য কারো লোকের কাছে। কিন্তু আমরা এই সামাজিক প্রতিবন্ধকতাটা, যেমন যারা মারামারি করলেন তারা দুইটা অংশ, আমরা যদি যাদের কাছে আসে দুইটা পার্ট তো দুইজনের কাছে আসবে, আমরা যদি যারা সমাজ পরিচালনা করি তারা যদি যারা মারামারি করলেন তারা বাদ দিয়া যাদের কাছে দুইটা পার্ট আসে, আমরা যদি দুইটা বিচারক একসাথে হই, তাদেরকে না জানাই যে তারা তো আসছে, চলেন এটা সমাজের কল্যাণে আমরা এটা কিভাবে মিট করা যায়, আমরা মিট করি। কিন্তু সমাজে কিন্তু এটা খুব কম, বিরল, এটা কেউ করতে চায় না। এই সংগঠনের উদ্দেশ্য এই ধরনের কাজগুলো যাতে উন্নয়ন করা যায় আস্তে আস্তে, এই কাজগুলো যেন আমরা সমাজের প্রতিবন্ধকতা দূর করতে পারি এবং বিচারকদের মধ্যে সম্মানবোধ, শ্রদ্ধাবোধ, এবং সমাজে একটা ঘটনা ঘটলে দুইটা পার্ট হবে, সমাজে দলাদলি হবে, কিন্তু বিচারকরার ভিতরে যেন ওই মন মানসিকতা জন্মায় যে যারা মারামারি করলো তারা বাদ আমরা বসে এটার কিভাবে ফয়সালা করা যায়, এই মন মানসিকতা জন্মায়। এই দুই নম্বর কাজটা সামাজিক প্রতিবন্ধকতা দূরকরণ। সামাজিক উন্নয়ন, গ্রামের গ্রামীণ সামাজিক উন্নয়ন, গ্রামের রাস্তাঘাট সরকারি অনুদান থেকে হোক, ব্যক্তি মালিকানা ব্যক্তিগতভাবে হোক, সমাজের বিত্তবান ব্যক্তির কাছ থেকে হোক, কিছু টাকা পয়সা নিয়ে বা যে কোনোভাবে হোক সামাজিক উন্নয়নগুলো করা, সামাজিক গ্রামীণ উন্নয়ন করা, সমাজে ধর্মীয় উন্নয়ন, মানুষদেরকে ধর্মের প্রতি একটু আকৃষ্ট করা, বোঝানো যে ধর্ম কী জিনিস, মসজিদের দিকে তাদেরকে একটু বুঝায় বইলে কয়া বা নামাজের সময় তাদেরকে দোকানে আড্ডা করতে দেখলে তাদেরকে সাথে করে নিয়ে যাওয়া, এই কাজগুলো করা। সমাজের গরিব দুঃখী মানুষের আর্থিক উন্নয়ন, গরিব মানুষদেরকে আর্থিক উন্নয়ন, সুদে টাকা না দিয়ে আমরা যদি পারি পাঁচ হাজার টাকা ধার দিয়ে তার একটা কোনো ব্যবসা বাণিজ্য বা একটা তরি তরকারির বাজার টাজারে একটা ব্যবসা বাণিজ্য করার সুযোগ করে দেওয়া যায় কিনা, এরকম উন্নয়ন করা। সমাজে সাম্য ফিরিয়ে আনা। আপনারা দেখবেন দোকানে আমাদের সমাজে একটা গরিব ফ্যামিলির মানুষ যে দিনে না দিনে খায়, সে যদি একটা দোকানে চা চলে একটা চা খাইতে বসে, একটা বিত্তবান সমাজের, আমি নিজে দেখছি আমাদের সমাজের কিছু বিত্তবান ব্যক্তি আছেন, তারা তার পাশে গিয়ে বসতে একটু দ্বিধাবোধ করে, কেন রে ভাই, তে তো এই সমাজের একজন মানুষ, তারে গরিব না ভেবে, তারে হিংসা না করে পাশে বসেন, তার সাথে একটু কথা বলেন, তার দুঃখগুলো শোনেন, আপনি তার কিছু শেয়ার করেন যে এইভাবে চলো এইভাবে চলো, বা তার কাছ থেকে আপনি কিছু তার কাছ থেকে আপনি কিছু কথা শোনেন যে কথাগুলো আপনারও উপকার আসবে।
বিশ তারিখ
কিন্তু সে একটা গরিব একটা লোক একটা দোকানে বসে রয়েছে, নোংরা, তার চুল কাটা নাই বা ময়লা কাপড় পরা, কিন্তু তারা দেখলে ওই দোকানে আপনি বসবেন না। এই যে একটা সাম্য, এই যে একটা এই যে একটা গ্রামের মধ্যে সাম্য না থাকা, মানুষের মধ্যে একটা মিল না থাকা, মহব্বত না থাকা, এগুলো আমরা ফিরিয়ে আনার চেষ্টা করব এই সংগঠনের মাধ্যমে। দেশের কল্যাণে সবসময় নিয়োজিত থাকবো। এই সংগঠন দেশের কল্যাণে, সমাজের কল্যাণে এবং রাষ্ট্রের যে সরকারই আসুক সরকারের নির্দেশনাগুলো মেনে চলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সমাজের সামাজিক উন্নয়ন, সমাজের সামাজিক উন্নয়নটা আমরা এখানে এইভাবে বুঝাইতে চাইতেছি যে আমাদের সমাজে যদি আমরা মনে করি যে তেরো জন ব্যক্তি একটা সমাজ উন্নয়ন কমিটি হয়, তেরো জন ব্যক্তি এই সমাজের সামাজিকতায়, সমাজের সামাজিকতা, সমাজের বিচার আচারে সমাজটা পরিচালনা করে, তেরো জন ব্যক্তির মধ্যে আমরা দেখতে পাই কিছু কিছু যখন সময় একজন সামাজিক ব্যক্তি, একজন বিচারক আরেকজন বিচারকের প্রতি হিংসা করে, তাকে শ্রদ্ধা করে না, খারাপ দেখে।
ঢাকাতে নেই বসুন্ধরা। উনিশ তারিখে তখন দেখি নেবেন।
আরেকজন বিচারক রে দেখা গেছে একজন বিচারক এক দোকানে বসে রয়েছে, আরেক পাড়ায় পূর্ব পাড়ায় এক বিচারক বসে রয়েছে তিন চারজন, পশ্চিম পাড়ায় এক বিচারক রে ছোট ছোট বাচ্চারা থাপ্পড় দিতেছে কয়েকটা, তারা ওইখান থেকে শুনে আসতেছে।
দেখতে হবে ওটা। আচ্ছা।
দেখা গেছে পূর্ব পাড়ায় একটা ঘটনা ঘটছে, পশ্চিম পাড়ায় কয়েকজন বিচারক শুনে তারা এটা নিয়ে কোনো প্রতিক্রিয়া করে না। এই যে বিচারকদের মধ্যে, মুরব্বীদের মধ্যে সাম্য না থাকা, তাদের মধ্যে আন্তরিকতা না থাকা, এক যে একজন বিচারক একজন বিচারকের প্রতি যে শ্রদ্ধাবোধ না থাকা, এই জিনিসগুলো আমরা উন্নয়ন করার চেষ্টা করব। এগুলো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এগুলা আমরা সমাজে ফিরে আনার চেষ্টা করব। আর মানব কল্যাণে আমরা এই সংগঠন সবসময় নিবেদিত থাকবে। ভিন্ন মতাদর্শে সহনশীলতা, ভিন্ন মতাদর্শ বলতে আমরা এখানে যা বুঝাইতেছি, এখানে আমরা কেউ বিএনপি করি, কেউ জামাত করি, কেউ জাতীয় পার্টি করি, কেউ আওয়ামী লীগ করি। দলের কোনো রাজনৈতিক দলের মতাদর্শ আদর্শ এটা যার যার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
এখানে যার যেই দল ভালো লাগে তা যার যেই মতাদর্শ থাকবে সে দল করবেই, তাতে কোনো দ্বন্দ্ব থাকবে না। আমার সমাজে যেন রাজনৈতিক মতাদর্শ নিয়ে কারোর মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব মারামারি কাটাকাটি না হয়, এই এই কাজগুলো আমরা করবো, এই এইগুলার কল্যাণে আমরা কাজ করে যাব। এই হারপাকনার আলো সমাজ কল্যাণ সংগঠনটা আমরা শুরু করতে যাচ্ছি। তো শুরু করতে যেয়ে আমাদের এই সমাজে আমাদের যাদের যে যে লোকগুলোর কাছে যে যেই মুরব্বীদের কাছে আমাদেরকে যেতে হবে, যারা আমাদেরকে সহযোগিতা করলে আমরা অত্যন্ত খুশি হব এবং আমরা তাদের ঘরে ঘরে যাবো এবং তাদের কাছে আমরা যাব। তারা আমাদেরকে সহযোগিতা করলে আমরা হয়তো একদিনে দুই দিনে তিন দিনে না পারলেও আমরা এক বছর দুই বছর তিন বছর চেষ্টা করলে গত পনেরো বছরে গুনে ধরা এই হারপাকনা সমাজকে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে ভালো পথে নিতে পারবো। আমরা মুরব্বীদেরকে সম্মান করতে পারবো, আমরা জুনিয়রদেরকে স্নেহ করতে পারবো, ভালোবাসা দিতে পারবো। আমি কিন্তু এই গ্রামে ছোট থেকে বড় হয়েছি, মুরব্বীদেরকে আমরা কিন্তু আমাদের আমল মুরব্বী ছিল ছিল না, আমরা কিন্তু এরকম। কিন্তু ইদানিংকাল যে ঘটনাগুলো ঘটতেছে এটা একেবারে অসহনীয় ঘটনা। ইদানিংকাল এমন কিছু ঘটনা ঘটে, যেমন গত দুদিন আগে একটা ঘটনা ঘটছে, যে ব্যক্তির সাথে ঘটনাটা হয়েছে ওই ব্যক্তি যে একজন মানুষে বলবে সমাজে যে আমার উপরে এই কষ্টটা করছে, এটা ওনার কাছে লজ্জাকর।
এটা ঈদগার মধ্যে ঈদগাহ ঈদগাহ
কেন রে ভাই, এই সমাজে এক মুরব্বী কেন মূল্যায়ন পাবে না? এই সমাজের একজন এই সেই মুরব্বী এই সমাজের সামাজিক মানুষ কেন মূল্যায়ন পাবে না?
ঈদগার ঈদগার মধ্যে আছে।
এটা তো হইতে পারে না। তো আমরা এই সংগঠন করতে যাই আমরা যাদের সহযোগিতা